হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে একটি ইমু একাউন্ট খুলবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি ইমু একাউন্ট খুলতে গেলে আপনার মোবাইলে প্লে স্টোর থেকে আপনি একটি ইমু অ্যাপ নামিয়ে নেবেন অথবা ডাউনলোড করে নেবেন। আপনি প্লে স্টোর থেকে ইমু অ্যাপটি ডাউনলোড করার পর আপনি অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। অ্যাপটির মধ্যে প্রবেশ করার পর আপনার সামনে চাবে আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য। এই মুহূর্তে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে ইমু একাউন্ট খুলতে চাচ্ছেন সেই মোবাইল নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আপনি ডান দিকে থাকা তীর বাটনটির মধ্যে একটি ক্লিক করবেন। তীর বাটনটি ক্লিক করার পর আপনার নাম্বারটি সঠিক আছে কিনা এ ধরনের একটি পপ আপ আসবে। এই জায়গায় দেখাবে যে আপনার ইমো নাম্বারটি কারেক্ট। এই ক্ষেত্রে আপনি ইয়েস দিয়ে দিবেন। এই মুহূর্তে আপনার যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বারে কিছু ওটিপি পাঠাবে, সেই ওটিপিগুলো অটোমেটিক এই জায়গায় বসে যাবে। বসে যাওয়ার পর এই মুহূর্তে যাবে আপনার ইমো অ্যাকাউন্টের যে নামটা, সেই নামটা আপনি দেওয়ার জন্য। এখন আপনি এ জায়গায় আপনার ইমো অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন। আপনি যে নাম ইচ্ছা সে নামই এ জায়গায় দিতে পারবেন। আপনার নামটি দেওয়া শেষ হয়ে গেলে সবার উপর দিকে আপনি একটি টিকমার্ক দেখতে পারবেন, এ জায়গায় একটি টিকমার্ক দিয়ে দিবেন। কিছুটা লোড নিয়ে আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে। আর এই পেজে আপনি আপনার ইমো অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার দিতে পারবেন। আপনি চাইলে এটি দিতেও পারেন অথবা আপনি স্কিপ করে পরবর্তীতে আপনার প্রোফাইল পিকচারটি সেট করতে পারবেন। অ্যাপটি চালানোর সময় যদি কোনো পারমিশন চাই তাহলে আপনি পারমিশনগুলো অ্যালাউ দিয়ে দিবেন। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। কিভাবে ইমু একাউন্ট খুলবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।